গেল বছরের সেপ্টেম্বরের শুরুতে ইলিশা ঘাটের দুটি স্থানে শুরু হয় ব্লক ধস। বিলীন হয় প্রায় দুইশো মিটার CC Block, বিশটি দোকান বিচ্ছিন্ন হয় দুটি লঞ্চঘাটের পল্টুন। এতে আহত হয় শিশুসহ তিনজন, মৃত্যু হয় এক নারীর। ধস বন্ধে পানি উন্নয়ন বোর্ড বিশ হাজার জিও ব্যাগ ফেলে। এতে কিছুটা বন্ধ হলেও বছর না ঘুরতে ফের ধস শুরু। সোমবার রাত সাড়ে দশটার দিকে সদর উপজেলার ইলিশা লঞ্চঘাট এলাকায় হঠাৎ এ ধস শুরু হয়। প্রবল স্রোতে Meghna য় বিলীন হতে থাকে শহর রক্ষা বাঁধের শত শত CC Block. বিলীন হয় ব্লকের ওপরে থাকা দুটি দোকান, বিচ্ছিন্ন হয় লঞ্চঘাটের পল্টুন। কোনো হতাহতের ঘটনা না ঘটলেও হঠাৎ ব্লক ধসের ঘটনায় ঘাট এলাকার ব্যবসায়ী ও বাসিন্দা সহ বেড়িবাঁধের ওপারে থাকা দুই ইউনিয়নের মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভাঙন ঝুঁকিতে রয়েছে একটি ফেরিঘাট, তিনটি লঞ্চঘাট, চারটি মাছঘাট সহ অর্ধশতাধিক ব্যবসা প্রতিষ্ঠান। ভাঙন রোধে স্থায়ী ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
আমরা খোলা আকাশের নিচে আছি, কি করবো বুঝতে পারতেছি না।
আবার কোন দিন আবার কোন সময় আবার ধস নামে, এই জন্য খুবই আতঙ্ক আছে।
এটা যদি আমাদের আর কিছু ব্লক যদি ধসে পড়ে যায় তাহলে আমাদের ভোলার বেড়িবাঁধটাই শেষ হয়ে যাবে।
এই ব্লক কোনো রকমে পানির সাথে জোর খাটায় এখানে টিকতে পারে না।
ইলিশা লঞ্চঘাটের মাঝ Meghna য় ডুবোচর জেগে ওঠায় পানির গতিপথ পরিবর্তনের কারণে ভাঙন বলছে স্থানীয় জনপ্রতিনিধিরা। ডুবোচর অপসারণ করে জরুরি ভিত্তিতে ব্লক ধস বন্ধের ব্যবস্থা নেওয়ার দাবি।
ইতিমধ্যে যথাযথ কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, যাতে অতি সত্বর এখানে জিও ব্যাগ এবং ব্লক নির্মাণ করে আমাদের প্রেরণা তোফায়েল আহমেদ যেই বরাদ্দ এনেছেন এবং মাঝে যে চটা রয়েছে এই চটা অপসারণের মাধ্যমে এখানে স্থায়ীভাবে যাতে আর কোনো ধসের সৃষ্টি না হয়।
এদিকে পানি উন্নয়ন বোর্ড বলছে, ঝুঁকিপূর্ণ এলাকা থেকে ব্যবসা প্রতিষ্ঠান ও লঞ্চঘাট অন্যত্র সরিয়ে নিতে বলা হয়েছে। জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ফেলে ব্যবস্থা নেওয়া হবে।
চেয়েও খারাপ অবস্থানে যায়, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই নির্দেশনা মোতাবেক যা যা করণীয় সব ব্যবস্থাই করব। আমাদের সব ব্যবস্থা গ্রহণের জরুরি যেটা যেটা প্রয়োজন সব ধরনের প্রস্তুতি আছে, আমরা সেভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারবো।
দুই হাজার একুশ সালে তিনশো পঁয়ত্রিশ কোটি টাকা ব্যয়ে ভোলার ইলিশা রাজাপুর শহর রক্ষা বাঁধের চার কিলোমিটার ব্লক বাঁধ নির্মাণ করেছিল পানি উন্নয়ন বোর্ড। ইমতিয়াজুর রহমান, এখন ভোলা।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।